এই যে কিছুদিন আগে ফরিদপুরে একটা ঘটনা হয়েছে, এর বিরুদ্ধে কি আন্দোলন করছে বাংলার জমিনে? একজন দুইজন হিন্দু দুইজন মুসলিম ভাইকে হিন্দুরা পিটিয়ে জখম করে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে। এর জন্য বাংলার একজন মুসলমান একটি জেলা থেকে, একটি গ্রাম থেকে একটি মিছিল বের করে নাই। কেন আমার মুসলিম ভাইকে শহীদ করানো হয়েছে? ইন্ডিয়ার মোদির চক্রান্ত নিয়ে আমার বাংলার জমিনে মুসলিম ভাইকে হত্যা করেছে, এর প্রতিবাদ বাংলার মুসলমান করে নাই। এর প্রতিবাদ না করার কারণে বাংলার মুসলমান জেনে রাখো, আমি বারংবার বলতে চাচ্ছি এটা, আজকে তুমি হিন্দুকে প্রশ্রয় দিয়ে আজকে আমার মুসলমান ভাইকে শহীদ করেছে, প্রশ্রয় দিয়েছে, কালকে তোমার মাথায় বাড়ি মারবে। আর বেশি দিন নাই, এটা হিন্দুস্তান হতে আর বেশি দিন নাই। বাংলার জমিনটা, বাংলার জমিনটা চীন হতে আর বেশি দিন নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহ। এর কথাটি আমি বলতে বলতে প্রায় মাহফিলে বলেছি। এর কথা কিন্তু জমিনে বাস্তবায়িত যতদিন না হবে এতদিন পর্যন্ত বাংলার জমিনের মুসলমান লাঞ্ছিত হবে, মায়ের খাবে, অপদস্থ হবে, দুঃখিত হবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে। ঢাবি বিশ্ববিদ্যালয়তে চলতেছে হিন্দুদের হিন্দুদের তাদের নিয়ম নীতি, এগুলোর জন্য প্রতিবাদ করানো যাচ্ছে না। বড় দুঃখের বিষয় হচ্ছে সাধারণ একটা মন্দির, তাদের গুরুদুয়ারা, হিন্দুদের গুরুদুয়ারা সামান্য একটি তাদের ছোট্ট ছাউনি দিয়ে বাঁধে না, পাক্কা নয়, সন দিয়ে বেড়া দিয়ে যেটা বারে গুরুদুয়ারা, সেটার মধ্যে তারা মোমবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়, তাদের দেবতা তারা পূজা করে, তাদের রবকে চিনে না। সেটার কারণে মোমবাতি দিয়ে তারা আগুন জ্বালিয়েছে, আগুন লেগে তাদের গুরুদুয়ারা জ্বলে গেছে। সেটার ইস্যুতে ভারতের নরেন্দ্র মোদী ওই নাস্তিক ওই কাফেরের কথাই সাইল নিয়ে চক্রান্ত করে আমার বাংলার দুইজন এক মায়ের সন্তানকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিলে। সেই বিষয়টি বাংলার জমিনে একজন হিন্দু একজন হিন্দুর নেতাও বলে নাই কেন তোমরা এই কাজ করেছো। সবাই মনে মনে শান্তি, আমার যা বিবেচনা করে দেখি হিন্দুরাও মনে মনে কি সারা আত্মা শান্তি পাচ্ছে মুসলমানকে মেরে। না হয় একজন মুসলিমের বোন, একজন হিন্দুদের বোন, একজন হিন্দুদের নেতা, এত বড় বড় তাদের নেতা আছে, তারা একজনও বলে নাই কেন তোমরা এটা মারলা, ওকে কেন শহীদ করেছো, এই কথা কোনো একজন হিন্দু বলে নাই। একটি রাজপথে তাদের জন্য মিছিল করানো হয় নাই, একটি গ্রামে তাদের জন্য মিছিল করানো হয় নাই। কালকে দেখবেন আজ থেকে কয়েকদিন পরে সবাইকে কল্লা ফেলে ফেলে দিবে হিন্দুরা এসে। এটা কেন করানো হয়েছে? হিন্দুস্তানি কি হচ্ছে, হিন্দুস্তান হচ্ছে নির্বাচন, ওই নির্বাচনকে কেন্দ্র করে মোদি খবর পাঠালেন বাংলার জমিনে, কি করো তোমরা একটা ঘটনা করে দাও, তখন হিন্দু যখন কয়েকটি মার খাবে, তখন তোমরা কি এখানে পৌঁছাবে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত। তখন আমি মাঝখানে আমি মজা নিব, হিন্দুদেরকে বলবো দেখো বাংলার জমিনে হিন্দুরা কি নির্যাতিত হচ্ছে, আর যদি তোমরা যদি এখন আমাকে মন্ত্রী না বানাও তোমরা আবার এর চেয়ে বেশি নির্যাতন হবা। এই চক্রান্ত করে মোদির চক্রান্তে বাংলার জমিন থেকে আমার দুইজন মুসলিম ভাইকে শহীদ করে দিয়েছে। আমার বারবার প্রশ্ন লাগে, এর জন্য কেন একটি আন্দোলন কোনো বাংলার জমিনে কোনো মুসলমানের মুখ থেকে যায় নাই? কি হবে মুহাদ্দিস হয়ে, কি হবে মুফতি হয়ে, কি হবে বড় আলেম হয়ে যদি ইসলামের সত্য কথা যেই সময় যেটা বলা দরকার সেটা তো আমি মুখে বলতে না পারি, কি হবে আমার মুফতি, মুহাদ্দিস, আলেম, হাফেজ হয়ে আমার কি দরকার? জাহান্নাম আগে আমাকে যেতে হবে, জাহান্নামে নিক্ষেপ আগে আমাকে করানো হবে, তারপর অন্য কারো হতে হবে। সম্মানিত হাজরিন, আমি বারবার বলতেছি, বিষয়টা একটু লক্ষ্য করুন। আপনি খেয়াল না করলে, আপনি প্রচার না করলে কে করবে? আপনি মুসলমান, আপনি মুমিন দাবি করেন, আপনি তো আল্লাহকে চিনেন, আল্লাহকে ভালোবাসেন। এই যে কালকে পটিয়ে গেলাম, পটিয়ে থেকে আসতে আমার সিএনজিতে ড্রাইভার, আমি এটা বলতেছি বাংলার জমিনে একদিন ইসলাম থাকবে না। আমার ড্রাইভার ভাইকে বললাম, ভাই একটু আমাকে যেখানে একটা মসজিদে একটা নামাজ পড়বো একটু সময় দিবা? সুবহানাল্লাহ, ড্রাইভার কিন্তু নামাজ পড়ে না। তিনি বললেন না হুজুর কেন দিবে না, প্রয়োজনে সমস্ত বাসিন্দা আমি নামাই দেবো, যদি আপনি নামাজ পড়বে বলেন আমি নামাজের সময় দেবো। সুবহানাল্লাহ, আমার অন্তরটা খুশি হয়ে গেল। তো তিনি প্রায় আধা ঘন্টা সময় নিয়ে বসে থাকছে আমাকে নামাজ পড়তে দেওয়ার জন্য। এটা কেন করছে? তিনি নামাজই না হলো, নামাজ না পড়লো, তার অন্তরে কি আছে? ইসলামের জন্য, কোরআনের জন্য, আলেমের জন্য মহব্বত আছে। কেন? তিনি মুসলমান। কিন্তু সামনের জামানায় এমন একটি সময় আছে আপনার মুখে দাঁড়িয়ে থাকবে না, মুসলমান আর তুমি থাকবে না। যদি আজকে তুমি ইসলামের পথে না যাও, ইসলামের জন্য জিহাদ না করো। একজন একজন সাহাবী জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একবার আল্লাহকে ডাকে নাই, তিনি জান্নাতে গিয়েছে। কেন গিয়েছে? একটি যুদ্ধ হচ্ছে, তখনও তিনি কি বেঈমান অবস্থায়, কাফের অবস্থায় ছিল। যুদ্ধের মধ্যে দেখতেছে মুসলমান আর কাফেররা যুদ্ধ হচ্ছে। যুদ্ধ হওয়ার কারণে এখন যারা কাফেরের লিডার তাদেরকে ফেলে ফেলে কাফেরের অন্য দলগুলো চলে যাচ্ছে, তারা বাইরে চলে যাচ্ছে, কোথাও লুকিয়ে যাচ্ছে। কিন্তু নবী